শাস্তি দাও, আমরা দুনিয়ায় বাঁচতে পারছি নি। আমাদেরকে বাড়ির ভেতরে এসে মেরে গেল গো। হ্যাঁ, ওই আদরা, ওই কালু, ওই আনোয়ার গাওল, তারাই এসে বোম মেরে মেরে ফেলে দিয়ে গেল। হ্যাঁ, ওরা টিএমসি। আর মা CPM করি বলি আমাদেরকে মেরে থুয়ে গেল গো। আমরা CPM করি বলি মেরে থুয়ে গেল গো।
কি চাইছেন?
আমরা চাচ্ছি তাদের ফাঁসি দাও, তাদের শাস্তি দাও, আমরা সেইটা চাচ্ছি। আমরা বাঁচবো না, আমরা তাহলে বাঁচবো না, জানো। হ্যাঁ, ওই আদর গাওল আনোয়ার যে যেখানে ওদের বেটা যে বেটারা আছে সবার ফাঁসি দাও, সবার শাস্তি দাও। আমরা দুনিয়ায় বাঁচতে পারছি নি। আমাদেরকে বাড়ির ভেতরে এসে মেরে গেল গো। হ্যাঁ, ওই আদরা, ওই কালু, ওই আনোয়ার গাওল, তারাই এসে বোম মেরে মেরে ফেলে দিয়ে গেল। হ্যাঁ, ওরা টিএমসি। আর মা CPM করি বলি আমাদেরকে মেরে থুয়ে গেল গো। আমরা CPM করি বলি মেরে থুয়ে গেল গো। হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটাই চাচ্ছি। হ্যাঁ, আমরা তাদের শাস্তি চাচ্ছি, তাদের ফাঁসি চাচ্ছি। আমাদের কুড়ির ভাঁড় যেমন মেরে ফেল দিল, আদরের কুড়ি ভাঁড় একটা আছে, মেরে ফেল দাও তোমরা গো, শাস্তি দাও গো, তোমরা ফাঁসি দাও গো। আমি মেয়ে দাদি গো, আমি।
একমাত্র ওরাই এই দেশটাকে চালাইছে, নাহলে দেশে কিচ্ছু নাই। ওই এক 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 পার্টি ওরাই সমস্ত চালাইছে, সমস্ত হিন্দু মুসলমান সমস্ত লোককে ওরা জ্বালাইছে।
ওই আমাদের গ্রামে এক ঘরে জ্বালাইছে।
ক্ষয়ক্ষতি জমি জায়গা যা যেখানে নিয়ে ভোট নিয়ে সমস্ত ওরা সব জায়গা ওরা আছে, সব জায়গায় সব কিছু করছে ওরাই।
পুলিশ তো তাদের বিষয়ে তো পুলিশ জানতো, তা সত্ত্বেও তো
এই তো। হ্যাঁ।
পুলিশ কোনো স্টেপ নেয় না,
পুলিশ আগে থেকে কোনো পদক্ষেপ নেয়নি।
পুলিশ ওই তো পুলিশকে তো আগে না মানে ই করে ঠেকিয়ে রেখে দিয়েছে, বুঝলেন তো?
পুলিশ কোনো স্টেপ নেয় না।
তো পার্টির ক্ষমতায়।
আপনার বিরুদ্ধে তো এর আগে মামলা করেছিল না?
হ্যাঁ,
এর আগে তো আপনার বিরুদ্ধে মামলা হয়েছে।
এর আগে হ্যাঁ আমিও ছিলাম না, তাও করে দিচ্ছে। আমার ভাই চাচা ভাইরা তাকে নাক ভরে তাদের পর্যন্ত কেস করে দিচ্ছে, ওরা বাইরে থাকে তাদের পর্যন্ত, মানে ওদের ক্ষমতা ওরা যা ইচ্ছে তাই করে যাচ্ছে ওরা, বুঝলেন তো?
আপনি কখন শুনলেন?
কাল আমি বিকেলে তখন চরম বৃষ্টি ওখানটা করি, বুঝলেন তো?
যখন মিথ্যা যায় তখন
আমি সামালি আমি ব্যবসায় চলে যাবো সেই সময়তে, বুঝলেন তো? ব্যবসায় বাইরে হবো সেই সময়তে বৃষ্টি লেগে গেল।
আপনার কি সিবিআই তদন্তের দাবি করবেন?
হ্যাঁ, বলছি আমার যা যেখানে দরকার আমি সব চলে যাই, সেও ভালো, আমি ওখানে কেন সব কিছু আমি করতে রাজি আমি, বুঝলেন তো?
পুলিশের ওপর কি ভরসা নেই? পুলিশের ওপর ভরসা পাচ্ছেন না?
পুলিশ তো 24 ঘন্টা টাইম দিচ্ছে, এখন গ্রেপ্তার হইল গো?
পুলিশের ব্যবস্থা তাহলে এগুলো হবে কিসের জন্য? এগুলো এখানে কিছুই হলো না কোনো তাদের।
এখন তো কিছু গ্রেপ্তার হয়নি। চারজনের মধ্যে চারজন আসা হয়েছে, কোথাও কোনো গ্রেপ্তার হইলো না।
এত বড় জিনিস, এত ভালো আমার মেয়ে, এত শিক্ষিত মেয়ে।
পুলিশ তো 24 ঘন্টা টাইম দিয়েছে কো।
কিছু করলো না আমার।
বলছি আমি বেরিয়ে যাবো। আমাকে চেনেন না আপনার? আমি বিজেপির জেলা সভাপতি, যদি কোনো হেল্প লাগে, আমি রাজনীতি করতে কেন আসিনি, শুধু হেল্প।
অবশ্যই এই যে হিন্দু মুসলমান আমাদের সাথে এত মেলে এক জায়গায় উঠা বসা খাওয়া দাওয়া সব কিছু আমাদের সমস্ত সংসার
হ্যাঁ না, আমি স্বপনদার মুখে শুনেছি আপনাদের এরকম একটা ঝামেলা হয়েছিল আগে, কিন্তু না।
কিন্তু ওদেরকে কেউ দেখতে পারে না গো।
তা আমি বলছি যদি সিবিআই এর কোনো তদন্তে সহযোগিতা লাগে আমি সেটা করব এবং আপনাদের পরিবারের পাশে থাকার জন্য বার্তা দেওয়ার জন্য এসেছি। যদি কিছু হয় তা সেটা দেখবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই করেন সেটা সব কিছু।
আমরা আছি আপনার পাশে। এবং যারা এরকম এই কাজ করেছে, আপনার শিশুকে মার্ডার করেছে, তাদের উপযুক্ত
হ্যাঁ, আমি
কাল আমরা রাশিদ বলেছি যে
শাস্তি করে আমরা ছাড়বো,
বড় ব্যবস্থা নেন, এদের বড়
আপনাদের হেল্প চাই আমরা,
ঠিক আছে?
ব্যবস্থা নেন,
কাল তো বলেছি কাল।
এটা কিন্তু করবো আমরা।
হ্যাঁ
সেই জন্য আপনি আমাদের পাশে থাকবেন এবং আপনার পাশেও আমরা থাকবো,
করেন এদের করেন। অবশ্যই আমি তাই থাকবো, অবশ্যই
ঠিক আছে।
ঠিক আছে?
থাকবো। আমি তো আমার তার কিছু নাই, ওইটাই সম্বল ছিল আমার, আমার এই বাচ্চাটাই আমার সম্বল, বুঝলেন তো?
হুম, শুনলাম তো একটাই বাচ্চা। আপনার নাম? আপনার নাম?
হোসেন শেখ, আমার মেয়ের নাম তামান্না শেখ।
হোসেন শেখ।
ওকে সমস্ত জায়গায় সবাই ভালোবাসতো, স্কুলে বাজারের স্কুলের সমস্ত সবাই ভালোবাসতো আমার মেয়েকে।
না না, দেখলাম
আমার মেয়েটা আপনারা দেখেছেন নিশ্চয়ই সব কিছু।
না, দেখেছি তো, ফুটফুটে বাচ্চা এসব একদম।
ও সবাই জানে, এত ভয় ছিল, অভীত মেয়ে আমার।
ঠিক আছে, একটু রেস্ট নেন। হ্যাঁ, আর এখানকার অনেকে চেনে আমাকে,
এবার আমাকে বিশ্রাম দেন
আর কি করবো?
ঠিক আছে?
ভাই।
নিয়ে যান, নিয়ে যান।
আমি ইমতিয়াজ আহমেদ, কলকাতা থেকে এসেছি, আজাদ সমাজ পার্টি থেকে।
হ্যাঁ
আপনারা যখন যেখানে ডাকবেন আমরা পাশে আছি। এই ঘটনা আমরা বাংলার মানুষ মেনে নেব না, এত নির্মম অত্যাচার
একদম।
কি করে চলে দেশ, দেশ কি করে চলবে এরকম ভাবে করে না।
কেউ মেনে নেব না। এই একেবারে এই নির্মম অত্যাচার, নির্মম অত্যাচার, মানে টার্গেট করে একটা শিশুকে হত্যা করা হচ্ছে।
না না, এ মানা যায় না তো, এরকম নির্মম হত্যা, এটা তো হত্যা, টার্গেট হত্যা, এটাকে মানা যায় না।
বিজয় মিছিল নয়, বাড়িতে
এবং এই যে তৃণমূলের যে গুন্ডা এবং তৃণমূলের কর্মী ক্যাডারেরা, এরাই মেরেছে এবং
ঢুকে হত্যা করা হচ্ছে একেবারে।
বাঁচবো না, বাঁচবো না আমি।
বাড়ি ঢুকে এসে মেরেছে। হ্যাঁ
তৃণমূল ওরাই সন্ত্রাসবাদী।
যে সবই সবই সন্ত্রাস, ওরা সব সন্ত্রাস, দেশটাকে খেয়ে নিল দেশটা।
হ্যাঁ, একদম তার উপযুক্ত শাস্তি যত হয় তার ব্যবস্থা আমরা করব,
এ দেশটা চলে যাবে, ওদের জন্য দেশ শেষ হয়ে যাবে।
ঠিক আছে? আপনি একটু রেস্ট নেন।
বাঁচব না, তা বাঁচবো না আমি।
হ্যাঁ,
বিশ্রাম নিন, এবার একটু বিশ্রাম নিন।
আমি কি করি মারি গেলি।
আপনার নাম?
মুসাদুল শেখ।
আপনি মেয়ের কে হন?
কাকা।
কি হয়েছিল যদি একটু বলেন।
এখানে নতুন কিছু নয়, ওদের কাছে মানে টিএমসি না করলে অন্য কোনো যে কোনো দল করলেই ওদের বিরুদ্ধে হিন্দু হোক মুসলিম হোক যে দল করবে তার পরিবারে এই দুর্নীতি আসবে। আর আমরা তো কালকে ছিলাম না, আমরা নবম আশ্রমে আমার স্ত্রী সিজার হয়েছে, ওখানে ছিলাম। আমার স্ত্রীর মানে ব্লাডের জন্য দরকার ছিল, ব্লাডের জন্য আমরা তাড়াহুড়ো হসপিটালে খুঁজে বেড়াচ্ছি বি পজিটিভ ব্লাড।
এখানে মানে কালকে যে বিজয় মানে কাল যে ভোট গণনা ছিল, ভোট গণনায় যখন আলিফ আহমেদ যেখানে প্রার্থী হয়েছে, উনি যখন মানে 12 রাউন্ড শেষ গণনা, 12 রাউন্ড গণনা শেষ হয়ে যায়, 12 রাউন্ডে গণনার জন্য ওরা 32,000 ভোটে এগিয়ে থাকে। ওই উপলক্ষে ওরা চকলেট বোমা ফাটায়। দিয়ে আমার একটা দাদা বলছি যে তোরা চকলেট বোমা ফাটে, এখানে অসুস্থ মানুষ আছে একটা, তোরা ফারাকা বোমাটা ফাটা। ওই কথাটা বলাতে আমার দাদাকে মারধর করে। ওই মারধর করাতে তারপরে ওই একটা ভাই এসে মানে ওই একটা চাচা এসে বলে যে এদেরকে চকলেট বোমা মারছিস কেন, সকেট বোমা মার, এদেরকে চকলেট বোমা মারিস নি, সকেট বোমা মার এদেরকে। মানে এই দুজন বলেছে, আদর আর গাউল বলেছে যে সকেট বোমা মার, এদেরকে চকলেট বোমা মেরে কাজ হবে না, এরা আমাদের বিরুদ্ধে দল করে, এদেরকে দুনিয়া থেকে উচ্ছন্ন করে দে। এরা বলেছে যে আমাদের বিরুদ্ধে যারা দল করে তাদেরকে দুনিয়া থেকে উচ্ছন্ন করে দে। একাধিক বোমা মানে পরপর আর আমাদের এই বাড়িতে আমার ভাইয়ের মেয়েকে খুন করা হয়েছে, এখানে খুন করার পর গিয়েও তার সত্ত্বেও আমাদের বাড়িতে একাধিক বোমা মারা হয়েছে। এখনও সে তার প্রমাণ সকেট বোমা পড়ে রয়েছে, একাধিক বোমা পড়ে রয়েছে ওখানে, এখনও তার প্রমাণ রয়েছে।
এরা কারা মেরেছে?
টিএমসিরা
আপনারা আইএসএফ করেন?
না, আমরা CPM করি। এখন আমরা জোট প্রার্থী।
বিরোধী পার্টি করেন বলে তার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের বিরুদ্ধে দল করলেই তার পরিণত হবে।
মানে এখান থেকে রাস্তাটা প্রায় 200 মিটার হবে, ও বিজয় মিছিল ওই রাস্তায় হচ্ছে, এখানে এই বাড়িতে
হ্যাঁ, মিছিল তো হয়নি, 12 রাউন্ড গণনা হয়, 12 রাউন্ড গণনা হয়। 12 রাউন্ড গণনা শেষে যখন ওরা আলিফ আহমেদ ভোটে কিছু হাজার মানে 5,000 কি 6,000 ভোটে এগিয়ে থাকে, ওই উপলক্ষে ওরা বোমাবাজি করে বাড়ির সামনে।
বাড়ির সামনে এসে
ওদের তো বাড়ি মানে 100 কিলোমিটার 200 কিলোমিটার তফাতে, 200 মিটার তফাতে, ওখান থেকে আমাদের বাড়ির ভিতরে কাছে বোমা মারা করে বা মানে বোমা ফাটাফাটি করে। আমার একটা ভাই বলে তোরা যে আনন্দ উৎসব করছিস তোদের বাড়ির কাছেই কর, আমাদের এখানে করিস নি। ওই কথা বলাতে আমার দাদাকে মানে মারধর করে, মারধর করাতে তাকে ঠেলাঠেলি করা হয়। আমাদের চাচারা বা আমার ভাইরা আর কয়ে মারা ঝামেলা করিস নি, তোরা বাড়ি চলে যা। তারপরে দুটো কাকা এসে হুকুম দিয়েছে যে এদেরকে চকলেট বোমা মারিস নি, এদেরকে ডাইরেক্ট সকেট বোমা মার, এদেরকে পুরো উচ্ছন্ন করে দে, এদেরকে উচ্ছন্ন না করলে আমাদের রাজনীতির ক্ষতি দেবে না, এরকম বলে আমাদের ওপরে টার্গেট করে বোমা মেরেছে বাড়িতে একদম।
বাড়িতে ভিড় ঢুকে।
তার প্রমাণ রয়েছে, এখন সকেট বোমা পড়ে রয়েছে আমাদের বাড়িতে, তাজা তাজা সকেট বোমা।
এই যে আপনার যে ভাইজি মারা গেলেন, এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা এর ফাঁসি চাই, ফাঁসি, আর কোনো বিচার না, একদম ডাইরেক্ট ফাঁসি।
যাদের অভিযোগ তীর আপনাদের, তাদের নামগুলো কি?
কতদিনের মধ্যে চাচ্ছেন?
আদর, গাওল, আনোয়ার, মানোয়ার, কালু, সাইবুল, বিমল, আশরাফুল, সারিকুল, রবি, সাবির,
পুলিশকে এদের অ্যারেস্ট করেছে?
চারজনকে মানে একজনকে গ্রেপ্তার করেছে আর তিনজনের সিলিন্ডার হয়েছে। সিলিন্ডার করার উদ্দেশ্য হচ্ছে মানে ওরা যে প্রমাণ থাকবে, আইনের চোখে প্রমাণ থাকবে যে খুন করেছে, এটা তো সিলিন্ডার হয়েছে, মানে কিছুদিন বেরিয়ে ফের আবার ওরা পিস্তল বোমালি ফের ওরা ঘুরে বেড়াবে, ওই জন্য ওদেরকে সিলিন্ডার করা হয়েছে। ওদেরকে মানে জেল একদম পুরো ফাঁসি দিতে হবে, না হলে ওরা ফের আবার শিশু হত্যা করবে। ওরা জেল থেকে বেরোলে ফের আবার শিশু হত্যা করবে। ওদের আমরা ফাঁসি অর্ডার চাই, একদিন বাবা ফাঁসি।
আপনার নাম, আপনার পরিচয়?
মুসাদুল শেখ, আমি মেয়ের কাকা।